নমস্কার, আমি স্নাতা, স্নাতাস চয়েসে আপনাদের সবাইকে স্বাগত। আজ খুব অল্প সময়ে তৈরি হয়ে যাবে এমন একটি সুস্বাদু ব্রেকফাস্ট বা টিফিনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই রেসিপিটা বানানোর জন্য এরকম একটু শক্ত আর লালচে টাইপের চিড়েটা ব্যবহার করছি। বাজারে যে সাদা নরম চিড়েটা পাওয়া যায় সেটা দিয়ে কিন্তু এই রেসিপিটা ভালো হবে না। চিড়েটাকে ভালোভাবে ধুয়ে একটা ছাঁকনিতে জল ঝরতে রেখে দিয়েছি। মিনিট 5-6-এর মতো চিড়েটা এরকম জল ঝরিয়ে রেখে দিলেই দেখবেন চিড়েটা এরকম একদম ঝরঝরে হয়ে যাবে। আর চিড়ের গায়ে যেটুকু জল লেগে থাকবে তাতে চিড়েটা হালকা নরমও হয়ে যাবে। যদি চিড়েটা দলা পাকিয়ে যায় তাহলে হাতের সাহায্যে হালকা করে এভাবে একটু চিড়েটাকে ঝুড়ো ঝুড়ো করে নিতে হবে। তো এবার চলে যাচ্ছি সরাসরি পরবর্তী স্টেপে। একটা কড়াতে সামান্য একটু সাদা তেল নিয়ে নিচ্ছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর দিয়ে দিচ্ছি বাদাম। তবে বাদামটা দেওয়ার আগে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে নিলাম, না হলে হাই ফ্লেমেতে বাদাম আর জিরেটা পুড়ে যাবে, ভালো মতো ভাজা হবে না। তো বাদাম আর জিরেটা যখন ভালো মতো ভাজা হয়ে যাবে বা বাদামগুলো একটু ফাটা ফাটা মতো হয়ে যাবে, এবারে এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণটা আপনারা যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী নেবেন। লো ফ্লেমে কিছুক্ষণ নাড়াচাড়া করলে লঙ্কার উপরের ছালটা বেশ মুচমুচে মতো ভাজা হয়ে যাবে আর বেশ সুন্দর গন্ধটা বেরিয়ে যাবে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেবো কাজু বাদাম। এরকমই বিভিন্ন ধরনের টিফিনের রেসিপির লিঙ্ক আমার ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকছে, ইচ্ছা হলে দেখতে পারেন। কিছুক্ষণ নাড়াচাড়ার পর কাজু বাদামটাতে হালকা লালচে রং চলে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কারি পাতা। এই টিফিন রেসিপিটাতে কারি পাতার ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে। কারি পাতাটাকেও ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না কারি পাতাগুলো বেশ মুচমুচে মতো করে ভাজা হয়ে যাচ্ছে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর হাতে করে চেক করে নেব যে কারি পাতাটা ভাজা হয়ে গেছে কিনা। তো হাতের দুটো আঙুলের সাহায্যে চাপ দিলেই যখন দেখবেন কারি পাতাগুলো এরকম একদম গুঁড়ো গুঁড়ো মতো হয়ে যাচ্ছে বা ভালো মতো ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। আপনারা যদি এই রেসিপিটা নিরামিষ হিসাবে করতে চান সেক্ষেত্রে পেঁয়াজটা অ্যাভয়েডও করতে পারেন। একদম ধিমে আছে নাড়াচাড়া করতে করতে পেঁয়াজটাতে দেখুন বেশ সুন্দর লালচে রঙটা চলে এসেছে। এই পেঁয়াজের লালচে রঙটা কিন্তু যতক্ষণ না আসছে ততক্ষণ নাড়াচাড়া করতে হবে, তাহলে খুব সুন্দর স্বাদ আর গন্ধটা হবে। পেঁয়াজটা কাঁচা থেকে গেলে কিন্তু এর স্বাদ আর গন্ধ অতটা ভালো লাগবে না। এবারে এর মধ্যে দিয়ে দিলাম কিশমিশ। কিশমিশটা দিয়ে কিন্তু খুব একটা নাড়াচাড়া করবো না, কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে জল ঝরিয়ে রাখা চিঁড়ে। এবার এর মধ্যে খুব সাধারণ কয়েকটা মশলা দিয়ে দিচ্ছি। তো প্রথমে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন।
এবার সব কিছু খুব হালকা হাতে ভালো করে মিশিয়ে নেব। এই প্রক্রিয়াটা কিন্তু একটু হালকা হাতে করতে হবে। খুব চাপ দিয়ে এদিক ওদিক চিড়েটা যদি নাড়াচাড়া করতে যাওয়া হয় সেক্ষেত্রে কিন্তু চিড়েটা দলা পাকিয়ে যেতে পারে। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। এই রেসিপিতে স্বাদটা একটু হালকা মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগে, খুব বেশি মিষ্টিটা কিন্তু ভালো লাগে না। সব কিছু আবারও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে চিনিটা সমস্ত চিড়েটার মধ্যে ভালোভাবে মিশে যায়। আর সব শেষে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু জল। জলের পরিমাণটা কিন্তু একদমই বেশি হওয়া চলবে না। খুব সামান্য জলটা দিয়ে দিলে চিড়েটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে আর নিচের দিকে লেগেও যাবে না। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোয়েতেই রাখা আছে। এবারে ঢাকা দিয়ে রেখে দেব 6 থেকে 7 মিনিটের মতো। এর মাঝখানে আমি এক দুবার নাড়াচাড়া করে নিয়েছিলাম। তো 6-7 মিনিট পরে একদম দেখুন ঝরঝরে চিড়ের এই রেসিপিটা তৈরি। এই পর্যায়ে আপনাদের ইচ্ছা হলে সামান্য একটু ঘি দিতে পারেন, তবে আমি দিইনি। চটজলদি চিড়ের এই টিফিনের রেসিপিটা কেমন লাগলো জানাবেন। দেখা হবে আবার পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন।